আলু বাড়ছে প্রায় 8-10 টাকা, পেঁয়াজ বাড়ছে 4-5 টাকা।
বাড়লে ভালো হয় আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর একে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ খুচরা বিক্রেতার আগমন আছে। বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, একমাত্র কারণ শীতের প্রকোপে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা এবং আড়তদার ভাইয়ের কাছ থেকে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
শীতের শুভ সকাল
সকালে বলেন।
ভাইজান, বাজার কি অবস্থা?
বাজার তো একটু বেশির দিকে,
একটু বেশির দিকে। পেঁয়াজ আলু দুটাই দুটাই বেশির দিকে।
দুটোই বেশির দিকে। হ্যাঁ,
বাড়ছে কি শীতের প্রকোপের জন্যই?
শীতে মানুষ মাল কম উঠায়, তখন যাইতে পারে কম, রোদ কম, এই জন্য।
তার মানে কয় টাকা বাড়লো পেঁয়াজ আলুতে?
এই আলু বাড়ছে প্রায় 8-10 টাকা,
8-10 টাকা বাড়ছে। আর পেঁয়াজে
পেঁয়াজে বাড়ছে 4-5 টাকা।
4-5 টাকা। আজকে মানভেদে আলু যাচ্ছে কত?
সবচেয়ে ভালো আলু যেটা 21 টাকা কেজি,
আজকে সবচেয়ে ভালো 21 টাকা।
21 টাকা কেজি।
এটা কি সানশাইন?
সাংসাইন।
এইটা 21 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, সেভেনটা 17 টাকা, 17 টাকা।
আর সেভেনটা যাচ্ছে কত? সেভেনটা যাচ্ছে 17 টাকা। 18 টাকা নাই?
না, 17 টাকা না, পুরান বেশি আপনার খাচ্ছে না,
18 টাকা নাই। আর পুরান আলু খাচ্ছে তো নাকি? কেন এখন দাম বাড়ছে, এইটা খাবে না?
না খায় না তো, গেরা উড়া পড়ছে, খায় না।
আপনারা কিনেন না? ওনারা পুরান আলু কিন্তু কিনে না। তার মানে পুরান আলু 8-10 টাকা।
হ্যাঁ, 8 টাকা, 10 টাকা, 5 টাকা।
এই কি কয়, 5 টাকা আছে নাকি?
গেরা না বেচলে কি করবো আমরা, ফালা দিব?
যা দিবে হাতে তাই যাবে সাথে।
হ্যাঁ,
আর মানভেদে পেঁয়াজ যাচ্ছে কত? এইটা কত, কোথায়কার?
এটা বেচতেছি 52,
এইটা বান্ন, কোথায়কার মাল এটা?
ঝিটকা।
ঝিটকা। আর এইটা
এটা হলো পাবনা, এটাও 52।
কত? এটাও 52। আর এই যে
এই বড় পেঁয়াজটা হলো 60 টাকা কেজি,
এইটা হচ্ছে 60 টাকা। কোথায়কার মাল এটা?
এটা পাবনা হাত বাছাই।
পাবনার হাত বাসে 60 টাকা। এটা কোথায়কার?
ওইটা 54 ফরিদপুর।
ফরিদপুরের 54। আর ভিতরে কি মাল রাখছেন? ভিতরে
ভিতরে ঝিটকা আছে 1 নম্বরটা, এটা হলো আপনার 58 টাকা কেজি।
58 টাকা কেজি আছে প্রিয় দর্শক। আর পুরান পেঁয়াজ বিক্রি করেন?
পুরান পেঁয়াজ আছে 60 টাকা কেজি। 60।
এ কি কয়, এ কি কয়,
হ্যাঁ, কি কয়, আপনার লাগলে লয়ে যান, যা লাগবে নিয়ে যাক।
এই খান যাইব তো নি না গ্যাস গজাইছে?
হ্যাঁ, খাওয়ান যাবে নিয়ে, গ্যাস তো আইবই,
ওটা কি খান যাবো?
খাওয়ান যাইব।
খান যাইবো 60 টাকা কেজি।
60।
এইটা কেমন যেন মানে ইমব্যালেন্স হয়ে গেল।
কি করবেন না বেচালে কি করবেন আপনি?
তাই
যদি না বেচা পারেন কি করবেন? ওরা তো কেউ নেয় না হন।
রাখ। তার মানে পেঁয়াজ যেটা আছে এই বাজার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আর এলসি পেঁয়াজের খবর কি?
এলসি ভাই আমি বেশি না, তো আমি খুঁজে পারবো না কে কত বিক্রি করে।
এটাও তো 55 থেকে 60 62 যাচ্ছে।
60।
তার মানে বাজার এটা স্বাভাবিক, এই বাজারটা থাকা দরকার নাকি কৃষকের জন্য?
হ্যাঁ দরকার।
কৃষকের জন্য দরকার।
50-60টা পেয়ে দিলে সবার জন্যই ভালো।
খুচরা বাজারে 70 টাকা সর্বোচ্চ।
হ্যাঁ, 70 টাকা সর্বোচ্চ। কিছু কিছু পাইলো।
কিন্তু খুচরা বাজারে 50-60 টাকা আছে এলসি পেঁয়াজ, আর সরি 70 টাকা 65 টাকা।
হ্যাঁ, দেশি পেঁয়াজ 60 থেকে 70 টাকা বিক্রি করে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ 60 টাকা 65 টাকা বিক্রি হচ্ছে। বাজার ঠিক আছে। আমার
দুই তো এমন কৃষক পাইলে কৃষক লস হইব না।
এই বাজার পেলে কৃষকের লস হবে না। একটু যদি আমার দর্শকের ঠিকানা দেন,
দর্শকের কথা বলেন।
আমার দর্শকের ঠিকানা দেন।
হ্যাঁ, আমার ইয়ে নেন চাঁদপুর অঞ্চল মিরপুর 1, 01726128906।
আপনার সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
বেচা বিক্রি শুরু হয়েছে, বাজারে ক্রেতার আগমন আছে, শীতের প্রকোপও বাড়ছে, দামও নাকি একটু বাড়ছে আলুর, বিশেষ করে পেঁয়াজের 2-4 টাকা বাড়ছে।
হুম হুম অবশ্যই
কেমন বাড়ছে আর বাড়বে নাকি আরো?
বাড়ছে, হালকা পাতলা বাড়তে আছে এই আর কি, একটু বাড়লে ভালো হয় আর কি, কৃষকের লোকে ভালো হয় আলু একটু বাড়লে।
আসলে এই মুহূর্তে যে শীত, এই শীতে একজন দিনমজুরকে থেকে আলু উঠাতে বা পেঁয়াজ উঠাতে অনেক কষ্ট, মানুষও খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে খরচ।
আজকে কেমন যাচ্ছে?
আজকে বাজার আছে ভালোটা 22 টাকা 23 টাকা, একটু আছে 20 টাকা আছে, আবার নর্মালটা 18টা 19 টাকা আছে।
ওইটা কি 7?
7।
নতুন আলু 7 18 টাকা 20 টাকা আছে। আর যেটা ভালো শাহিনশাহ 22 টাকা 23 টাকা, এইটা বিক্রি করছেন কত?
ওটা 22 টাকা 23 টাকা আছে। এটা হলো 22-23 বেচা হয় আর কি।
এইটা 22-23 টাকা বিক্রি করা হচ্ছে। দেখেন একের মাল, এটা সবগুলো একের মালই দেখতেই পাচ্ছেন।
ওই কি স্যাম্পল হাতাহাতি করে ওই এই জায়গা হাতা।
আর এই যে এলসি পেঁয়াজের বাজার কেমন দাদা?
এলসি বাজার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম, ভালোটা 60 টাকা বেচা, কেউ 55 আছে, 50 টাকা আছে, কোয়ালিটি বুঝছে।
কোয়ালিটি বুঝে। আর এই যে ইন্দুরের মাল কেমন যাচ্ছে?
ইন্দুর মিন্দুর নাই, এটা আছে আপনার, এটা 55 টাকা বেচা হইতে আছে।
এটা 55 টাকা যাচ্ছে, আর ভালোটা সর্বোচ্চ 60 টাকা যাচ্ছে। এই তো বাজার।
জি জি,
ঠিকানা হাবিব এন্টারপ্রাইজ, ঢাকা মিরপুর 1।
মিরপুরে 55 55।
বাজার বাড়তি বাড়তি, হ্যাঁ, আলু পেঁয়াজের দাম বাড়তি, পেঁয়াজের দামও বাড়তি, আলুর দামও বাড়তি।
বাড়তি আলু পেঁয়াজের দাম বাড়তি। এই যে শীতের এত প্রকোপে পেঁয়াজ আলু উঠাতেই পারছে না কৃষক মাঠ থেকে,
না, শীতের কারণে ওই আলু পেঁয়াজ উড়াইতে পারে না, হ্যাঁ, উড়াইতে পারতেছে না, এই কারণে একটু দাম বেশি।
এই যে কাঁপতেছে কাঁপতেছে।
আলু পেঁয়াজ উড়াইতে পারতেছে না, কুয়াশা, উত্তরবঙ্গে তো কুয়াশা, ওই কারণে বরফের মতো শীত, এই কারণে
এই অবস্থায় এই বাড়াকে বাড়া বলেই?
না, এই অবস্থা তেমন একটা বাড়ে না। এই যে পেঁয়াজ বেচে 48 টাকা, এখন বেচে 55 টাকা, এই স্বাভাবিক হইতেই পারে।
এইটাই যেটা 50 বা 52 বিক্রি সেটা 60 টাকা সর্বোচ্চ
60 টাকা, এটা আবার স্বাভাবিক হইতেই পারে, কাঁচামাল।
কাঁচামাল, কেন কৃষক উঠাতে পারছে না।
হ্যাঁ, আমদানির উপরে সবকিছু নির্ভর। হ্যাঁ, কিছু উড়াইতে পারছে না।
আর আলুর বাজারটা কি অবস্থা?
আলুর বাজার আসিল এখন 22 টাকা, 20 টাকা, 21 টাকা এইরকম চলতেছে আলু।
আর শাহিন শাহ বা সাকিদা বলে একটু দাম বেশি, ওইটা বলে 25 টাকা হচ্ছে, 28 টাকা একেবারে হাই।
ওই 22 টাকা, 22 টাকা। না, ওই এটা কোনো এক এক ঘরে এক এক ঘরে এক এক মানে এটা আর দু একটা আছে।
দুই একটা আছে আর কোয়ালিটি বুঝে। প্রিয় দর্শক, সকালে চালচিত্র কিন্তু বাজার সবচাইতে জমে সকালেই, আর সকালের তথ্যটাই আজকে আপনাদেরকে দিলাম একজন খুচরা বিক্রেতার কাছ থেকে।